নমস্কার বন্ধুরা, jadu kadai village food তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন কিন্তু মকর সংক্রান্তি চলছে, তার মানে সবার বাড়িতেই এখন পিঠে হচ্ছে। তো আজকে তোমাদের সাথেই আমি একটা পিঠের রেসিপি শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি কিছুটা আতপ চাল নিয়ে নিয়েছি। তো আড়াইশো মতন আতপ চাল এটাকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি বিউলির ডাল। তো বিউলির ডালটাকেও আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর চালটাকে আমি মিক্সিং জারে ভালো করে ব্লেন্ড করে নেব জল দিয়ে। তো দেখো আমি সব চালটা ব্লেন্ড করে নিয়েছি। তো বিউলির ডালটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এটাকে একদম স্মুথভাবে ব্লেন্ড করতে হবে। তো এরপর আমি আড়াইশো গ্রাম চালের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম বিউলির ডাল বাটা। তো দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো। তো ময়দাটা দেওয়ার জন্যেই কিন্তু সরু চাকলি যে পিঠাটা হবে সেই পিঠাটা কিন্তু অনেক নরম হবে, সফট থাকবে। পরের দিন সকালেও কিন্তু এটা তোমরা ওরকম নরমই দেখতে পাবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। তো দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। তো অল্প অল্প করে জল দেবো আর মাখতে থাকবো। তো এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একবার হাত দিয়ে এটাকে একটু চেপে চেপেই মাখতে হবে, নাহলে যে ডেলাগুলো থাকে সেগুলো কিন্তু ভাঙবে না। তো এরপর এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখেছি। এরপর আধ ঘন্টা পরে এটাকে আমি আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নিলাম। তো দেখাচ্ছি ব্যাটারটা কেমন হবে। দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়েছে। তো দেখো কাপটার গায়েতে আমি দেখাচ্ছি, এরকম হাত দিলে কিন্তু একদম যে পাতলা যে একটা পরত পড়েছে সেরকমই পরতটা থাকবে।
খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এরপর কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে একটা গাজরকে হাফ করে নিয়েছি, নিয়ে আমি তেলটাকে ভালোভাবে কড়াইতে লাগিয়ে দিচ্ছি। এরপর দেখো হাফ কাপ আমি নিয়ে নিয়েছি ব্যাটারটা। তো দেওয়ার সাথে সাথেই কড়াইটাকে আমি ঘুরিয়ে দিচ্ছি। দেখো, তো এটা করতেও কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না। তো দেওয়ার দেখবে এক সেকেন্ড পরেই কিন্তু চারিদিক থেকে ছাড়তে শুরু করবে, তার মানে এটা চারিদিক থেকে হয়ে গেছে, মাঝখানটা একটু বাকি আছে, দেখে বুঝতেই পারছো। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। তো দেখো ইজিলি এটা উঠে যাচ্ছে, কড়াইতে কিন্তু লেগেও নেই কিছু। তো এটাকে আমি এবার তুলে নেব। তো প্রথমবারে আমি অনেকটা তেল দিয়েছিলাম, তার জন্য দ্বিতীয়বারে কিন্তু আর তেল দেওয়ার প্রয়োজন নেই। এরকমভাবে একবার তেলটাকে ব্রাশ করে নেব, আর দ্বিতীয়বারে কিন্তু তেলটা দিতে লাগবে না। আর উপরটাও দেখতে পাচ্ছ কতটা জালিদার হয়েছে। তো দেখো এটাও ছেড়ে দিয়েছে। তো আবারও আমি এটাকে ফোল্ড করে তুলে নেব। তো এটা ভাজার জন্য কিন্তু বেশি সময় লাগে না, এক একটা তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। তো এরপর দেখো আমি এটাকে ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে, কতটা পাতলা হয়েছে আর কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা যখন ব্যাটারটা করবে, যখন কড়াইতে দেবে, দেখবে যে হয়তো রুটিটা একটু মোটা হয়ে যাচ্ছে, তখন একটু গরম জল অ্যাড করে নেবে। এটা যত পাতলা হবে তত কিন্তু খেতেও ভালো লাগে আর অনেকটা সফটও থাকে। তো এখানে আমি গুঁড়ো নিয়ে নিয়েছি, তো গুড় দিয়ে খেতে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তোমরা অবশ্যই এরকমভাবে বাড়িতে ট্রাই করো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।